আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি অবস্থা? কি অবস্থা?
জি ভালো।
বুটগুলার সম্বন্ধে একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের এই বুটগুলি বিশেষ করে পুকুরের প্রজেক্টের প্রজেক্টের যে মাছের ইয়া করা হয় ওইখানে খাদ্য দেওয়ার জন্য, খাদ্যের জন্য বুটগুলি ব্যবহার ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাদ্যের জন্য না? কত ক্যাপাসিটি?
এখানে এই বুটটা বিশেষ করে বারো ফুট আর পাঁচ ফুট, বারো ফুট লম্বা, পাঁচ ফুট হচ্ছে পাশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই বুটের এই বুটের ক্যাপাসিটি হচ্ছে ছয়শো কেজি, ছয়শো কেজি ক্যাপাসিটি খাদ্য নিতে পারবে এই বুট।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
এই বুটে এটা এটার প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, এটার প্রাইস, এটা হচ্ছে যে দশ ফিট লম্বা, চার ফিট পাশ।
আর এটার প্রাইস? হ্যাঁ, আচ্ছা, প্রাইস
এটা প্রাইস এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
এদিকে আরো আছে একটু এর থেকে ছোট সাইজ, এই দুটো ছোট সাইজ, এগুলা এগুলা বাইশ হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা দশ ফুট আর সাড়ে তিন ফুট পাশ, এগুলি এগুলি সাড়ে তিন ফুট পাশ।
বাস। আচ্ছা, কত বিক্রি করেন?
এগুলা বিক্রি করে বাইশ হাজার টাকা করে, বাইশ হাজার টাকা করে।
বাইশ হাজার টাকা। আর এই যে উপরে দেখা যাচ্ছে যে স্পিড বোট,
উপরে যেগুলো দেখা যাচ্ছে এক একটা এক এক সাইজের, এগুলা মনে করেন মাঝখানে যেটা করানো ওইটা, ওইটা marker engine twenty five horse power marker engine দিয়ে ওইটা দুই লক্ষ ষাট হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, মধ্যখানে এটা, হ্যাঁ পড়বে। হ্যাঁ, আচ্ছা, এটা এটা আর কত এটা?
হ্যাঁ, দুই লক্ষ ষাট হাজার। আর এই প্রজেক্ট এটা ওইটা হচ্ছে আউটপুট, মার্কারে আউটপুট ইঞ্জিন, আর এটা হচ্ছে ইনপুট, অর্থাৎ ভিতরে ইঞ্জিন।
হ্যাঁ, ইনপুট। আচ্ছা,
ওইটা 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 পড়বে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ, দুই লক্ষ টাকা ইনপুট ইঞ্জিন দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, আর ওই ওইটা এর পাশেরটা?
ওই ওই পাশেরটা ওই পাশেরটা তাও তিরিশ গোড়া অথবা টোয়েন্টি ফাইভ হর্স পাওয়ার, যেটা যেভাবে চয়েস হয় ওইভাবে ওইভাবে পড়বে।
হ্যাঁ, প্রাইস কত পড়বে?
এটা দুই লাখ বিশ হাজার টাকা পড়বে।
আর বড় বোট একটা দেখতেছি ওদিকে, আপনাদের ওদিকে।
ওইটা আমরা বাইরে চেল দিছি, হ্যাঁ বাইরে ওর জন্য বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, বাইরের জন্য বিক্রি করে দিয়েছেন, এগুলো বাইরেও যায় আবার।
বড় করছে, হ্যাঁ বাহিরেও যায়, এগুলা বাহিরেও যায়।
আচ্ছা আচ্ছা, আর বড় এগুলো?
এগুলা এগুলো এক একটা এক এক প্রাইসের, এটা তিরিশ তিরিশ হাজার টাকা প্রাইসের দামের আছে, এখানে পঁয়ত্রিশ হাজার টাকা দামেরও আছে, মানে মালের ক্যাপাসিটি হিসাবে আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেটা নেই। আচ্ছা আচ্ছা, ক্যাপাসিটি যেমন তেমন হবে। হ্যাঁ, আর আপনাদের?
তেমন তেমন প্রাইস। এগুলা এগুলা সচরাচর আমরা ওই বুটের যে কভারটা আছে আমাদের বুটের, লাইফ বুটের, ওই লাইফ বুটের ফাইবারগুলো দিয়ে আমরা কভার দিয়ে কভার দিয়ে আমরা এগুলা গাম দিয়ে, যেটা আমরা মালয়েশিয়ান চাইনা গাম ছিল, ওই গামগুলা দিয়ে আমরা এগুলো তৈরি করি।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তৈরি করেন।
হ্যাঁ, তো এগুলো life guarantee, life guarantee, life guarantee এগুলা এগুলা কোনো নষ্ট হবে না, পানিতে পুষবেও না, বছরকে বছর লাইফ গ্যারেন্টি মোটামুটি পোষার কোনো কিছু নেই, এগুলা ব্যবহার করতে পারবে।
life guarantee. আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। আর ওইটা তৈরি করতেছেন যে এগুলো কয়জনের?
এগুলা এগুলা আপনার যদি মানুষ এই প্যাটেল প্যাটেল বুট নিয়ে যায়, প্যাটেল বুটের জন্য চারজন চারজন বিশেষ করে চারজন আমরা প্যাটেল বুট তৈরি করি, এগুলো আমরা প্যাটেল বুট তৈরি করি চারজনের, হ্যাঁ পার্কের জন্য, পার্কের পার্কের জন্য পার্কের জন্য এগুলা পার্কের জন্য প্যাটেল বুট কমপ্লিট আমরা করে দিব চারজনের, এটা পড়বে সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা আচ্ছা, পার্কের জন্য এগুলো। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত প্রাইস? হ্যাঁ, সত্তর আচ্ছা।
হ্যাঁ প্যাটেল বুটটা।
তাহলে আমরা ভাইয়ার নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনারা এই জাহাজের জাহাজের ফাইবার দিয়ে এই বুটগুলো তৈরি করে। এই দেখুন আপনারা, এই তৈরি করতেছে, তৈরি করা অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। দেখুন আপনারা।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন বুট কত টাকা পড়বে। এগুলো ইঞ্জিন সহ আর ইঞ্জিন ছাড়া, এগুলো সব জাহাজের বুট। আপনার দেখুন, আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাছ থেকে একদম। দেখুন আপনারা এই বুটগুলো দেখানোর চেষ্টা করছি, দেখুন।
এই বুটগুলি উপরে কভার ছিল, আমরা কভারটা কেটে ছোট বুটগুলো তৈরি করি।
হ্যাঁ, কভার। আচ্ছা
এখন এই বডিটা মানে ওই মাছের জন্য বিভিন্ন কাজের জন্য ওরা নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো ইঞ্জিন ছাড়া
অরিজিনাল ফাইবার, শিপের ফাইবার, অরিজিনাল ফাইবার। এটা ইঞ্জিন ছাড়া, এটা ইঞ্জিন ছাড়া পড়বে সত্তর হাজার টাকা।
পাশে কত, লম্বাই কত এগুলো?
এটা এটা লম্বা হচ্ছে যে আপনার একুশ ফুট, পাশে হচ্ছে আট ফিট,
হ্যাঁ, আট ফিট। প্রাইস কত? সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা পড়বে এটা।
এই বুটগুলো কত পড়বে?
এই এই বুটগুলি এই বুটগুলি বাংলাদেশের সব প্রান্তেও যাচ্ছে।
হুম
এই মাছের মাছের মাছ ধরার জন্য সাগরে, তারপরে মানুষ পারাপারের জন্য, তারপরে কেউ ফিশিং করতে চাইলে ফিশিং এর জন্য, মানে মোটামুটি খুলনা, বরিশাল ওইসব লাইনে বেশি যাচ্ছে বুটগুলি।
হুম হুম
আমাদের এখানে জেলেরাও ব্যবহার করতেছে মাছের জন্য। এক একটা এক এক প্রাইসের, এক একটা এক এক প্রাইসের মোটামুটি পঞ্চাশ।
প্রাইস না? এগুলা কি ইঞ্জিন সহ নাকি ইঞ্জিন ছাড়া?
এগুলো ইঞ্জিল ছাড়া, আমরা ইঞ্জিল চাইলে কেউ আমরা ইঞ্জিল দিই, ইঞ্জিল আমাদের দোকানের সামনে আছে, কেউ ইঞ্জিল ফিটিং করে নিতে চাইলে আমরা ইঞ্জিল দিই, অথবা মার্কেট থেকে ওনারা চাইন ইঞ্জিল ব্যবহার করে ওই চাইন ইঞ্জিল দিয়ে ওরা সেট করে নিতে পারবে।
ইঞ্জিন ছাড়া। হ্যাঁ, যেগুলা ছোটগুলো এগুলো,
এগুলা এটা এটার দাম পড়বে, এটা অরিজিনাল, এটা কভার ছিল না, এটা অরিজিনাল ছিল ওইভাবে, এটা উপরে কভার ছিল না, এটা এটা হার্ডিং না আর কি, এটা ওপেন টাইপ বুট ছিল।
হ্যাঁ, এটা কত বাই কত? আচ্ছা
এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, ছোট এটার দাম
আচ্ছা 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 আচ্ছা। প্রাইস
এটা এক লাখ বিশ হাজার টাকা।
এটা অরিজিনাল না একদম
হ্যাঁ অরিজিনাল, এটা ওপেন টাইপ ছিল আর কি, এটা হার্ডিং ছিল না।
ওপেন টাইপ না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো ইঞ্জিন ছাড়া এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা।
কত বাই কত?
এটা হচ্ছে যে আপনার বিশ ফুট আর হচ্ছে যে সাত ফিট।
দর্শক আপনারা যদি চান আপনারা নিতে পারবেন শহীদ ভাই থেকে। এগুলো উনি বিক্রি করে আপনার একদম খুব কম মূল্যে আপনারা নিতে পারবেন ওনার কাছ থেকে। আপনার যে কেউ আপনারা এই বুটটা শহীদ ভাই, এটা
এই বুটটা অনেক লম্বা বুট।
না না ওইটা ওই পাশেরটা, হ্যাঁ
কোনটা? ওই পাশেরটা ছোটটা? হ্যাঁ ছোট এটা আসেন এদিকে আসতে পারবেন।
এটা এটা এটা। দর্শক আপনাদের সুবিধার্থে আমরা আজকে নিয়ে আসলাম চট্টগ্রাম শিপইয়ার্ডে পাওয়া যে বুটগুলো আপনারা জাহাজে থাকে, ওই জাহাজের বুটগুলো আপনাদের সুবিধার্থে আমরা দেখানোর চেষ্টা করছি।
এই বুটটা
দেখুন এটা এটা কত বাই কত?
এটা এটা লম্বা হচ্ছে যে বাইশ ফিট, তার পাশ হচ্ছে সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইঞ্জিন ছাড়া কত পড়বে?
এটার দাম হ্যাঁ ইঞ্জিন ছাড়া, ইঞ্জিন ছাড়া পড়বে, যেটার দাম ষাট হাজার টাকা।
হ্যাঁ, আর সাদাটা?
সাদা এটা, সাদা এটা আমরা এটা এটাও ওই হার্ডিং বুট ছিল, এটা লম্বা আছে আপনার চব্বিশ ফিট, পাশ আছে আট ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত প্রাইস?
এটা বিশেষ করে প্যাসেঞ্জারের জন্য বিশেষ করে নিয়ে যায়।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে যে আপনাদের এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার ইঞ্জিন ছাড়া ইঞ্জিন।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইঞ্জিন ছাড়া এগুলো। এটাও সেম মনে হয়, এটা এটাও সেম।
হ্যাঁ এটাও সেম সেম, এটার এটা সেম।
খুব সুন্দর সুন্দর বুট আপনারা জাহাজের অরিজিনাল, আপনারা চাইলে শহীদ ভাই থেকে নিয়ে নিতে পারবেন। আমরা শহীদ ভাইয়ের নাম্বার দিয়ে দিব, যে কোনো বুট আপনারা চাইলে শহীদ ভাই থেকে নিতে পারবেন।
এটা একটা বড় বুট, এই বুটটা, হ্যাঁ এটা আমি দেখা, এটা এই বুটটা আঠাশ ফিট লম্বা, পাঁচ আসে আপনার দশ ফিট, আঠাশ ফিট লম্বা, পাঁচ দশ ফিট।
আমরা এই দেখেন, এটা একটু বড় বোট, দেখুন আপনারা। হ্যাঁ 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 এগুলো কি ইঞ্জিল আছে এটাতে?
এই বুটটা ফিশিং না, এটাতে ইঞ্জিল আছে, হ্যাঁ ইঞ্জিল আছে, ইঞ্জিল আমি তুলে রাখছি, ইঞ্জিল তুলে রাখছি, যে কোনো বললে আমি ইঞ্জিল সেট করে।
হ্যাঁ, কত পড়বে এটা?
এটা এটার দাম পড়বে যে ইঞ্জিল সহ পড়বে পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা না?
হ্যাঁ ইঞ্জিল সহ, কমপ্লিট সেট এটা আর কি, কমপ্লিট সেট বুট আর কি।
আর কমপ্লিট সেট। আচ্ছা আচ্ছা। আর এই বড়টা, এটা লম্বাটা?
এই লম্বাটা, এই লম্বাটা ইঞ্জিন ছাড়া পড়বে, এটা ছাব্বিশ ফুট আছে লম্বা, লম্বা ছাব্বিশ ফুট, পাশে আছে তো প্রায় নয় ফিট।
হ্যাঁ, ছাব্বিশ ফুট না? হ্যাঁ, কত পড়বে এটা?
হ্যাঁ এটা পড়বে যে তিন লাখ টাকা, তিন লাখ টাকা পড়বে।
তিন লাখ টাকা পড়বে না? আর আর এটা
এটা ওইটার এটা সেম দেড় লাখ টাকা। কোনটা এটা?
এটা এটা হ্যাঁ, এটা কত পড়বে?
এটা আবার ওপেন টাইপ, এটা কভার ছিল না, এটা পড়বে আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা। ইঞ্জিন সহ না ইঞ্জিন ছাড়া?
ইঞ্জিন ছাড়া, ইঞ্জিন ছাড়া ওপেন টাইপের বোটের একটু দাম বেশি, ওপেন টাইপ করে না তো।
আচ্ছা,
যদি এখানে আসেন, আমি যে রেটটা বলছি, হয়তো এখানে আসলে আপনারা আমাদের দোকানে আসলে আমরা এটা একটা কথাবার্তার মাধ্যমে একটু ডিসকাউন্ট হবে, জাস্ট আপনাদের সাথে কথা বলে এটা আমরা ইয়ে করতে পারবো, আপনারা আসিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম ধরে দিবেন।
হ্যাঁ কম দরে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আর এই বুটগুলো মোটামুটি ভাবে আপনারা শিপের, এই তো?
হ্যাঁ শিপের, সব অরিজিনাল শিপের।
হ্যাঁ
এই বুটগুলি, এই বুটগুলি, এই বুটগুলি তো সচরাচর শিপে ব্যবহার হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই বুটগুলি শিপে যখন ওরা সার্ভে আর সেফটির জন্য রাখে, কারণ জাহাজ কখন অ্যাক্সিডেন্ট করবে তখন বুটগুলি ইউজ ইউজ হয়, কিন্তু জাহাজ যখন অ্যাক্সিডেন্ট হয় না ওই বুটগুলি ইউজ হয় না, ওভাবেই থাকে, ওগুলা ব্যবহার হয় না।
হুম, ইয়েস স্যার। ও ঠিক আছে।